দেখতে কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে তার টেস্ট একবার যদি জিভে লাগে তাহলে প্রতিদিন খেতে চাইবেন। আর স্বাস্থ্যের পক্ষেও বিশেষ উপযোগী এই রেসিপি। তবে আসুন, প্রথমেই আমি রান্না করতে এসে কিছু বড়ি আমি একটু হালকাভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এই বড়ি কিন্তু সবসময় নাড়তে হয়, আর আমাদের যে কোনো রেসিপিতে বড়ি দিলে তার টেস্ট কিন্তু চোদ্দো গুণ বাড়িয়ে দেয়। তবে যদি একটু পোড়া লাগে তাহলে কিন্তু একদম সাড়ে সর্বনাশ। তার জন্য আমি বড়ির মধ্যে আরও একটু তেল আমি দিয়ে দিলাম। এখন কিন্তু আর পোড়া লাগার কোনো প্রকারই ভয় নেই। দেখতে থাকুন বন্ধুরা, আমার বড়িগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলি আমি তুলে আমি রেখে দেব। বন্ধুরা, আজ আমি ভারতের আসামের হোজাই থেকে দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আজকে এই পুরানো দিনের একটি অমৃত সমান সুস্বাদু একটি রেসিপি, আর যা আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, আমার বন্ধুদের কাছে নিয়ে এসেছি। এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচফোড়ন ও রাঁধুনি। সজনে মানে রাঁধুনি, কে কেমন দেন জানি না, আমি কিন্তু সবসময় দিই। এখানে আমার ছাদ বাগানে যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন আপনারা তো দেখেছেন একদম মাটি নেই আর কিছু আলু হয়েছে, আলুগুলি দেখা যাচ্ছিল। সেই আলুই কয়টা এনে আর সেই ছাদ বাগানে যে টমেটো হয়েছে সেখান থেকে কয়টা টমেটো আনলাম। আর আমার গাছেরই সজনে, এও তো আপনারা দেখেছেন, আমি আগে সজনের ফুল পেড়ে আমি রান্না করেছিলাম, সেই গাছে অনেক সজনা হয়েছে। আমি প্রতিদিনই এনে খাই আমি। আর ঘরে ছিল একটা কাঁচকলা, তা দিয়ে আমি একটা আজকে নিরামিষ রেসিপি রান্না করছি। বন্ধুরা, যে সকল বন্ধুরা বলেন যে নিরামিষ দিয়ে খেতে পারেন না, বা অনেকেরই একটা কিন্তু অ্যালার্জি থাকে, খেতে বসলে যদি দেখা যায় যে ঘরে আজ নিরামিষ রান্না করেছে, তখন কিন্তু অনেকে কিন্তু আর মুখে দিয়ে ভাত নিচে নামে না, একটা ডিম পোস্ট করে হলেও দিতে হয়। কিন্তু এই রেসিপিটা আপনারা ভালো করে দেখুন, আর সে সমস্ত বন্ধুদের এই রেসিপিটা রান্না করে একবার যদি খাওয়াতে পারেন, প্রতিদিন বলবে এই নিরামিষ রেসিপিটা দিয়েই খাবো।
আর এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। এই দিনে আমরা সবাই জানি পক্স বা বসন্ত বা হাম রোগের খুবই প্রাদুর্ভাব হয়। যারা প্রতিনিয়ত এই রেসিপিতে এই সজনে ডাঁটা ডাল বা মাছের তরকারি বা নিরামিষ কোনো রেসিপিতে দিয়ে সবসময় খান, ওনাদের কিন্তু এই পক্স, বসন্ত বা হামের যেরকম আমরা না হওয়ার জন্য আমরা টিকা নেই, সেই রকমই কিন্তু কাজ করে এই সজনের ডাঁটা। বড় ছোট সবাইকেই এই সময় এভাবে সজনের ডাঁটা খাওয়ানো উচিত। তাই আমরা এভাবে নানান রকমভাবে রান্না করে আমাদের এই সময়ে খেতে হবে। কথার ফাঁকে ফাঁকে সজনে, আলু, টমেটো আর কাঁচা কলা সবগুলিকে ভালো করে কষিয়ে আমি সামান্য জিরের গুঁড়া আর সামান্য লঙ্কার গুঁড়া আর একটু হলুদ নুন দিয়ে একদম নামমাত্র তেলে দেখুন আমি একদম খুব সুন্দর করে ঢেকে ঢেকে বারে বারে আমি একবার ঢাকনা দিচ্ছি, একবার খুলছি, নেড়ে চেড়ে দিচ্ছি, এই করে সবগুলি সেদ্ধ করে নিলাম। আমার রেসিপিটা প্রায় হয়েই গেছে। এখানে বাটিতে সামান্য একটু বেসন নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য ম্যাগি মশলা। এই মশলাও আমার ঘরে তৈরি, আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলে গিয়ে তার রেসিপিটা আপনারা দেখতে পারবেন আমি কি করে কোন প্রসেসে বানিয়েছি, অবশ্যই আপনারাও বানাতে পারবেন। আর আমার মতো এইরকম যে কোনো রেসিপিতেই টেস্ট বাড়ানোর জন্য সামান্য তাকে ব্যবহার করতে পারেন। দেখুন তেল বসিয়ে দিয়ে ছোট ছোট করে বড়া বানিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার সাথে আছেন, আমার দূর থেকে হোক আর কাছ থেকে আর দেশ থেকে বা বিদেশ থেকে, সকল বন্ধুদের রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। প্রতিনিয়ত আপনাদের সাপোর্টের মাধ্যমে আমি এক পা এক পা করে হেঁটে চলছি। আর আমার বন্ধুদেরও আমি সব সময় কিন্তু আমার মনে স্মরণ করছি যে আমার বন্ধুরা যদি আমার পাশে না থাকতো তাহলে আমি এই একটা একটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো আমার এই সাধ্যই ছিল না। একমাত্র সব কিছুই আমার বন্ধুদের জন্য। তাই বন্ধুরা, আমি কিন্তু মনে প্রাণে আমার বন্ধুদের খুবই ভালোবাসি। আর তাই বন্ধুদের সাথে ভিডিওর মাধ্যমে মন খুলে কিছু কথাবার্তাও বলি। আপনারা অবশ্যই বলবেন আমার সাথে কথাবার্তা কিভাবে, আমার কমেন্ট বক্সে আপনারাও মন খুলে আমার কাছে যে কোনো প্রশ্ন, যে কোনো কথাবার্তা আপনারা ভিডিও সংক্রান্ত জিজ্ঞেস করতে পারেন। বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে আমার ছোট ছোট বড়াগুলি হয়ে যাচ্ছে। বন্ধুরা আর প্রতিনিয়ত এক কথাই বলে থাকি যে সকল বন্ধুরা একটি করে লাইক দেবেন। আপনাদের লাইকগুলি আর আপনাদের কমেন্টগুলি পড়তে এত যে ভালো লাগে বন্ধুরা। আর নতুন কোনো বন্ধু যদি আজকে ভিডিওতে এসেছেন, দেখছেন, অবশ্যই কিন্তু একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। আর যদি দেখেন আমার ভিডিওটি দেখে, আমার কথাবার্তা শুনে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে গেছে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের সামনে কত ভিডিও আসে, আমাদের খুবই ভালো লাগে। অনেক সময় আমরা জানি না যে দেখে বাস রেখে দিলাম, কিন্তু আর পাবেন না এই চ্যানেল। তাই যদি আপনি বেল আইকনটা, মানে যেটা একটা আমাদের বেল থাকে ঘন্টার মতো, এটা যদি আপনারা প্রেস করে রাখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু আপনারা সবসময়ই আপনাদের কাছে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। আমরা ছোট্ট ছোট্ট ইউটিউবার বন্ধুরা, আপনাদের একটু সাপোর্টেই কিন্তু আমরা এগিয়ে চলতে পারি। তাই আমাদের সবাইকেই আপনারা যারাই ভিডিও দেখেন ফুল সাপোর্ট দেবেন বন্ধুরা। আমরাও কিন্তু আপনাদের সব সময় আমরা মনে প্রাণে চাই আমাদের ভিডিওটি আপনাদের যেমন খুবই ভালো লাগে সেরকমভাবে তৈরি করতে। এবং আমি আমার একদম সাদা সিধা আমার ভিডিও করি বন্ধুরা, আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি যা করি তাই তুলে ধরি আমার ভিডিওতে। আমার ডেইলি লাইফস্টাইল, ডেইলি ব্লগ, প্রতিদিন আমার রান্নাতে কি থাকে, কি মেনু থাকে, আমি একজন সাধারণভাবে আমি কি রান্না করে খাই, আর বেশিরভাগই আমি নিরামিষই পছন্দ করি, আমি তা আপনাদের কাছে তুলে ধরি। পেঁয়াজ রসুন আমি বেশ রেসিপিতে দিতে আমার পছন্দ হয় না, কিন্তু ঘরে অন্য কেউ খাওয়ার থাকলে তখন আমি দিই। একা থাকলে এই যে আজকে রান্না করলাম, আমার এক ফোঁটাও পেঁয়াজ রসুন কিছুই লাগে না। আমি পেঁয়াজ রসুন ছাড়া আমি বছরের পর বছর খেতে পারবো বন্ধুরা, কিন্তু আমার কোনো টেস্টের হেরফের হবে না। তাহলে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? তাই যারা ভ্রান্ত ধারণা থাকে মাছ মাংস ছাড়া খাওয়া যায় না, অবশ্যই কিন্তু বারে বারে বলছি আপনারা রান্না করে খাবেন। এটা কিন্তু সাশ্রয় তার জন্যে না, স্বাস্থ্য উপযোগী। মাছ মাংস বেশি খেলে আমাদের রোগ শোক বেশি হয়, নিরামিষে রোগ শোক কম থাকে। সজনের ডাঁটা আমাদের এই সিজনের রোগের জন্য শুধু না, সারা বছর আমাদের শরীরে যে খনিজ লবণ বা ক্যালসিয়ামের প্রয়োজন, যারা সবসময় সজনের ডাঁটায় এই সিজন ভরা খায় তারা সারা বছরের জন্য সঞ্চিত করে রাখেন। আরেকটা কথা হলো, আমাদের শরীরে যে ইউরিক অ্যাসিড বা কোলেস্টেরল যাদের খুব প্রচুর পরিমাণে বেড়ে যায়, সজনের ডাঁটা কন্টিনিউ খেলে সেটা কিন্তু কমে যায়। শরীরের বাতজনিত বা যে কোনো ব্যথা বেদনা এ সমস্ত কিছু শেষ হয়ে যায়। এবং বন্ধুরা, যাদের ঘুমের খুবই অসুবিধা থাকে, রাত্রিতে ঘুম হয় না, বা যাদের প্রেশারজনিত কারণে অনেক সময় দেখা যায় খুব বেশি হাই প্রেশার হয়ে যায়, প্রত্যেকে সজনের ডাঁটা খেতে পারেন। আর বন্ধুরা, যাদের দেখবেন যে খুব বেশি সুগার থাকে, কোনো কিছুতে কন্ট্রোল হয় না, আপনারা যদি সজনে পাতায় এই পাতা বা এখন সজনের ডাঁটা আপনারা রেগুলার খান সবজিতে দিয়ে, দেখবেন একদম কন্ট্রোল হয়ে থাকে। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এটা খাবেন। এবং যাদের ফ্যাটি লিভার বা যাদের জন্ডিস বা যাদের লিভার জনিত নানান প্রকার রোগ থাকে, প্রত্যেকেরই এই সজনে ডাঁটা খেলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাই আজ আসি বন্ধুরা, আবার আসবো। টাটা।